দশম শ্রেণির ভূগোল আজ আমরা পঞ্চম পর্বে কি কি জানবো? বদ্বীপের শ্রেণীবিভাগ আর বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ। তাহলে আকৃতি, গঠন ও বদ্বীপের গঠন মানে ভিত্তি অনুসারে বিভিন্ন বদ্বীপকে তিনটি ভাগে ভাগ করা হয়। তিনটি বদ্বীপের নাম প্রথমে দেখো, ফার্স্ট হচ্ছে ধনুকাকৃতির বদ্বীপ, দ্বিতীয় নাম দেখো তোমার তীক্ষ্ণাগ্র বা কাশপেট, আর তিন নম্বর হচ্ছে পাখির পায়ের মতো দেখতে বদ্বীপ। তাহলে বদ্বীপের আকৃতি, গঠন অনুসারে ও ভিত্তি অনুসারে মূলত বদ্বীপকে তিনটে ভাগে ভাগ করা হয়। ফার্স্ট ইয়ার দেখো দেওয়া আছে ধনুকাকৃতির বদ্বীপ। তাহলে বদ্বীপের সমুদ্রমুখী উপকূল রেখাটা ধনুকের ন্যায় আকার হলে তখন তাকে বলা হবে ধনুকাকৃতি বদ্বীপ। পৃথিবীর যত বেশিরভাগ বদ্বীপই হচ্ছে তোমার ধনুকাকৃতির বদ্বীপ। এবার ধনুকাকৃতি বদ্বীপ উৎপত্তি কী হয়? ধনুকাকৃতি বদ্বীপে এখানে দুটো জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, নদীর কার্য আর সমুদ্র ও জোয়ার ভাটার শক্তির প্রাধান্য। এই ধনুকাকৃতি বদ্বীপের ক্ষেত্রে নদী এবং সমুদ্র ও জোয়ার ভাটার উভয়ের মিলিত কার্য শক্তি হচ্ছে সমান। তাহলে নদী দ্বারা বাহিত মোহনা অংশে যে পলি, বালি, কাদা, সূক্ষ্ম সূক্ষ্ম ইত্যাদি মোহনা অংশে সমুদ্রের কার্য ও জোয়ার ভাটা প্রাধান্য দুটো সমান হওয়ার জন্যে সমুদ্র উপকূল বরাবর সমান্তরালে কী হয়, উপকূলমুখে সমান্তরালে সঞ্চিত হয়ে দেখতে অনেকটা ধনুকের ন্যায় আকৃতি হলে তখন তাকে বলা হবে ধনুকাকৃতি বদ্বীপ। এবারে কি করতে হবে, উদাহরণ দিতে হবে। উদাহরণ কোনগুলো? গঙ্গা, ব্রহ্মপুত্র নদীর মিলিত বদ্বীপ, নীল নদ, হোয়াংহো ইত্যাদি নদীর বদ্বীপ হচ্ছে তোমার ধনুকাকৃতির বদ্বীপ। পৃথিবীর বেশিরভাগ বদ্বীপই হচ্ছে কি আকৃতির? ধনুকাকৃতির। এবার কি করতে হবে, একটা ছবি আঁকতে হবে। ছবি আঁকার সময় এটা ধরো তোমার নীল নদ, এই অংশে প্রবাহিত হয়ে ধনুকাকৃতি, এই অংশে তোমার এটা হচ্ছে ভূমধ্য সাগর, এটা হচ্ছে ভূমধ্য সাগর, এটা তোমার নীল নদ প্রবাহিত হচ্ছে।
হুম, এটা হচ্ছে নীলনদ। নীলনদ পড়েছে তোমার ভূমধ্য সাগরে এবং ভূমধ্য সাগরে প্রবাহিত হওয়ার ফলে নিম্ন অংশে নদী এবং সমুদ্র ও জোয়ার ভাটার মিলিত শক্তি কার্যের প্রাধান্য থাকার জন্যে পলল রাশি উপকূলের সমান্তরালে সঞ্চিত হয়ে তোমার ধনুকাকৃতি বদ্বীপ সৃষ্টি হয়েছে। তোমাকে ওই দিক থেকে দেখলে দেখবে এটা ধনুকের তীরের যে অংশ দেখতে অনেকটা ধনুকের মতো, সেই জন্য এটা হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ। দু নম্বর হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বদ্বীপে কি হচ্ছে, যে সমুদ্র মোহনা অংশে উপকূলে পলল রাশি সঞ্চিত হয়ে করাতের ন্যায় তীক্ষ্ণ আকৃতির বিশিষ্ট বদ্বীপকে, তীক্ষ্ণ আকৃতি বিশিষ্ট বদ্বীপ কি বলা হবে? তীক্ষ্ণাগ্র বা কাশপেট বদ্বীপ বলা হয়। এবার তীক্ষ্ণাগ্র, এইখানে নদী আর সমুদ্র যে মিলিত জোয়ার ভাটা দুটো কি বললাম? সমান বললাম। এইখানে নদীর কার্য হচ্ছে তোমার কম আর সমুদ্র কার্য হচ্ছে তোমার বেশি। তোমাকে এটা মনে রাখতে হবে, নদী এবং সমুদ্র স্রোতের কার্যের প্রাধান্য নদীর তুলনায় এখানে বেশি। তাহলে মোহনায় অংশে পলি বালি কাদা ইত্যাদি নদী বহন করে নিয়ে যাওয়ার সময় সেখানে জোয়ার ভাটা ও সমুদ্রের কার্যশক্তির প্রাধান্য বেশি হওয়ার জন্যে নদীর উভয় তীর বরাবর কী হয়, ওই পলল রাশিগুলো নদী অংশ থেকে দুই তীর উপকূল বরাবর নদীর সঞ্চিত হয়। তখন দেখতে নদী অংশটা, মোহনা অংশটা দেখতে করাতের ন্যায়, সেই জন্য তখন তাকে বলা হবে তীক্ষ্ণাগ্র বা করাতের ন্যায় বা কাশপেট বদ্বীপ বলা হবে। এবার দেখো ইতালির যে তাইবার, তাহলে তীক্ষ্ণাগ্র ইতালির যে তাইবার নদীটা প্রবাহিত হয়েছে, ধরো এটা ইতালির তাইবার নদীটা, ইতালির তাইবার নদী যে প্রবাহিত হয়েছে, এই মোহনা অংশে পড়ার সময় এবারে কি হয়ে গেছে, এইটা তোমার তাইবার নদী মোহনা অংশে পড়েছে। হ্যাঁ, এটি চিহ্নটা এদিক থেকে তোমাকে দেখতে হবে, মোহনা অংশে এইখানে নদী অপেক্ষা সমুদ্রের সমুদ্র জোয়ার ভাটার শক্তি প্রাবল্য বেশি থাকার জন্য এই অংশে পলিগুলো কী হয়, উভয় তীর বরাবর কী করে স্থানান্তরিত করে স্রোতের দ্বারা নিয়ে চলে যাচ্ছে। সেই জন্যে অপসারণ করার ফলে দেখতে নদী মোহনাটা এই মানে মোহনা অংশে যে বদ্বীপটা দেখতে অনেকটা তীক্ষ্ণাগ্র বদ্বীপের মতো। ইতালির তাইবার, স্পেনের এব্রো আর ভারতের হচ্ছে সুবর্ণরেখা নদীর বদ্বীপ তোমার তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ।
এবার হচ্ছে পাখির পায়ের ন্যায় বদ্বীপ। তাহলে মোহনায় অংশে পললরাশি সঞ্চিত হওয়ার ফলে পাখির ন্যায় আকৃতি বিশিষ্ট বদ্বীপকেই বলা হবে পাখির পায়ের ন্যায় দেখতে বদ্বীপ। এবার পাখির পায়ের ন্যায় দেখতে বদ্বীপ মাধ্যমিকে একটা পরীক্ষা দেয় দু হাজার বাইশ বা কুড়ি সালে তোমার পরীক্ষায় প্রশ্ন একটা পড়েছিল, মিসিসিপি মিসৌরি বদ্বীপ পাখির পায়ের ন্যায় ওর উদাহরণ। এই বদ্বীপ পাখির পায়ের ন্যায় কেন? তাহলে এইখানে পাখির এইখানে হচ্ছে নদীর কার্যের প্রাধান্যই বেশি, এই অংশে হচ্ছে পাখির পায়ের ন্যায় বদ্বীপ। তাহলে সমুদ্র ও জোয়ার ভাটার তুলনায় নদীর কার্যের প্রাধান্যের পরিমাণ সব থেকে এখানে বেশি। তাহলে এইখানে পাখির পায়ের ন্যায় বদ্বীপ মোহনায় অংশে যে সৃষ্টি হয় মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের ন্যায়। কারণ যদি আমি ওই উদাহরণটাকেই আমি কারণ বলি, মিসিসিপি মিসৌরি নদী পড়েছে যেখানে মেক্সিকো উপসাগরে, ওই মোহনায় অংশে একাধিক শাখায় বিভক্ত হয়ে গেছে। তাহলে একাধিক মোহনায় অংশে মিসিসিপি মিসৌরি নদী প্রবাহিত হওয়ার জন্য একাধিক শাখায় কী হয়ে গেছে তোমার বিভক্ত হয়ে গেছে। একাধিক শাখায় বিভক্ত হয়ে যাওয়ার ফলে মোহনায় অংশে, এটা হচ্ছে মেক্সিকো উপসাগর, মেক্সিকো উপসাগর, এইখানে যদি মিসিসিপি নদী, মিসিসিপি মিসৌরি নদী, তাহলে মোহনায় অংশে মিসিসিপি মিসৌরি নদীটা একাধিক শাখা প্রশাখায় বিভক্ত হওয়ার জন্যে, আর এই অংশে আমি কি বললাম নদীর কার্যের প্রাধান্যর পরিমাণই বেশি সমুদ্র ও জোয়ার ভাটার কার্যের প্রাধান্যের তুলনায়, সেই জন্য পলল রাশিগুলো বহন করে নদী মোহনায় কী হয় সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে দেখতে পাখির পায়ের ন্যায় আকৃতি বিশিষ্ট হলে তখন তাকে বলা হচ্ছে পাখির পায়ের ন্যায় আকৃতি বিশিষ্ট বদ্বীপের উদাহরণ। তাহলে তিনটে বদ্বীপ তোমরা এখান থেকে দেখছো, পাখির পায়ের ন্যায় বিশিষ্ট কৃষ্ণা নদীর বদ্বীপ আর মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ, তারপর সিন্ধু নদীর বদ্বীপ ইত্যাদি হচ্ছে পাখির পায়ের ন্যায় দেখতে বদ্বীপের উদাহরণ। বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক যে পরিবেশ, কি কি কারণে বদ্বীপ গড়ে ওঠে, দেখো এখানে আমার দশটা পয়েন্ট আমি তোমাদের লিখেছি এখানে। তাহলে এই পয়েন্টগুলো যদি একে একে করে আলোচনা করি, ফার্স্টে দেখো অব অবক্ষেপণের হার। তাহলে নদীর মোহনা অংশে উচ্চ গতি থেকে বয়ে আনা সূক্ষ্ম সূক্ষ্ম পলি, বালি, কাদা ইত্যাদি মোহনা অংশে অবক্ষেপণ করে। সমুদ্র স্রোতের মানে স্থানান্তর হারের তুলনায় যদি অবক্ষেপণের হার বেশি হয় সেই অংশে তোমার কী হবে? বদ্বীপ সৃষ্টি হবে। কিন্তু উল্টোটা হয়, নদীর অবক্ষেপণের হারের তুলনায় সমুদ্র স্রোতের হ্যাঁ স্থানান্তরের হার বেশি হয়, তাহলে ওই সমগ্র পদার্থগুলো কী হবে? অন্যত্র অপসারিত হয়ে চলে নিয়ে চলে যাবে, তাহলে বদ্বীপ কিন্তু গড়ে উঠবে না। তাহলে নদী মোহনার অপক্ষেপণের হার সমুদ্র স্রোতের অপসারণের হারের তুলনায় কি হতে হবে? এখানে বেশি হতে হবে, বেশি হলেই বদ্বীপ গড়ে উঠবে। দু নম্বর, বিপরীতমুখী বায়ু প্রবাহ। তাহলে এইটা একটা নদী প্রবাহিত হচ্ছে সমুদ্রের দিকে, ঠিক আছে, বিপরীত দিক মানে এই দিক থেকে, তাহলে নদীর মোহনা নদী যেদিকে প্রবাহিত হচ্ছে তার বিপরীত দিকে বায়ু প্রবাহিত হলে নদীর যে জলের প্রবাহটার গতিটা কি হতো অনেকটা কমিয়ে দেয়, তাহলে পলল রাশিগুলো সহজে থিতিয়ে বদ্বীপ গঠন কাজকে আরও সহজ করে বা দ্রুত করে। তারপরে নদীর বোঝার পরিমাণ, নদীর বোঝার পরিমাণ, যে সকল নদী মোহনায় বদ্বীপ গড়বে নদীতে বোঝার পরিমাণ যত বেশি হবে সেই সকল নদী মোহনায় বদ্বীপ গঠন কাজ তত সহজ হবে। তাহলে বোঝার পরিমাণ তোমার বেশি বেশি হতে হবে। চার, জোয়ার ভাটার প্রকোপ। নদী মোহনায় অংশে জোয়ার ভাটার প্রকোপ কম হলে বদ্বীপ গঠন কাজ দ্রুত হবে। তার জোয়ার ভাটার প্রকোপ নদী মোহনায় কম হতে হবে, কম হতে হবে। সমুদ্রের গঠন, উন্মুক্ত সমুদ্র এবং আবদ্ধ নদী মোহনা অংশে যদি সমুদ্র আবদ্ধ হয় তাহলে জলরাশি স্থানান্তরের পরিমাণও কম, জোয়ার ভাটার প্রকোপও কম, তাহলে বদ্বীপ গঠনের কাজ তত কী হবে? তাড়াতাড়ি হবে। আর উন্মুক্ত হলে জল অপসারিত হবে, সমুদ্র স্রোতের কার্য লক্ষ্য করা যাবে, বদ্বীপ গঠন কাজ তত দেরি হবে, দীর্ঘ সময় প্রয়োজন। তাহলে আবদ্ধ সমুদ্র যদি অবস্থিত হয় সেই সকল অংশে বদ্বীপ গঠনের কাজ খুব দ্রুত লক্ষ্য করা যায়। তারপর হচ্ছে সমুদ্রের লবণতার পরিমাণ। সমুদ্র জলের লবণতার পরিমাণ যত বেশি হবে তাহলে মিষ্টি নদী দ্বারা বাহিত হচ্ছে সমগ্র মিষ্টি জল, লবণতার পরিমাণ বেশি হলে মিষ্টি জলে মানে নদীর সঙ্গে বাহিত সূক্ষ্ম সূক্ষ্ম পলি বালি কাদা বেশি লবণাক্ত জলের জলের মধ্যে অতি সহজে কী হবে? থিতিয়ে পড়বে এবং বদ্বীপ গঠন কাজ তত তাড়াতাড়ি বা দ্রুত সংগঠিত হবে। তারপর প্রশস্ত নদী মোহনা, প্রশস্ত নদী মোহনায় বদ্বীপ গঠন কাজ কি হয়? দ্রুত হয়। কারণ কি, যে সকল নদী খুব প্রশস্ত এবং চওড়া সেই সকল নদী মোহনাতে স্রোতের গতিবেগকে অনেকটা কম হয়, নদীর স্রোতের গতিবেগ, সেই জন্য মৃদু ঢালে মৃদু গতিতে মোহনার অংশে মিলিত হয়, মিলিত হওয়ার ফলে তোমার বদ্বীপ গঠন কাজ অনেক তাড়াতাড়ি বা দ্রুত হয়।
নদীর মধ্য ও নিম্নগতির দৈর্ঘ্য, নদীর মধ্য ও নিম্নগতির দৈর্ঘ্য যত তোমার বেশি হবে, মধ্যগতিতে আমরা জানি নদীর মূলত কাজ হচ্ছে বহন কাজ আর নিম্নগতিতে মূলত সঞ্চয় কাজ। নদীর মধ্য ও নিম্নগতির দৈর্ঘ্য যত বেশি হবে মোহনা অংশে বদ্বীপ গঠনের কাজ তত কি হবে, আস মানে তাড়াতাড়ি হবে বা দ্রুত হবে। আর যদি এইটা যদি কম হতো তাহলে বদ্বীপ গঠনের কাজ সুদীর্ঘ সময় লাগতো। সেখানে কী হবে, নদীর দৈর্ঘ্য যত বেশি হবে বদ্বীপ গঠনের কাজ তত দ্রুত হবে। আর সর্বশেষ হচ্ছে ধারণ অববাহিকার আয়তন। নদী মোহনার অংশে যে সকল নদীগুলো এসে মোহনায় মিশছে তার ধারণ অববাহিকার আয়তন যত বেশি হবে, ধারণ অববাহিকা থেকে তত পরিমাণ ক্ষয়জাত পদার্থগুলো বহন করে নিয়ে এসে বদ্বীপ গঠনের কাজকে আরও ত্বরান্বিত করবে বা সহজ করবে। অববাহিকার বা ধারণ অববাহিকার আয়তন যত বেশি হবে বদ্বীপ গঠনের কাজ তত তাড়াতাড়ি হবে। তাহলে তোমরা এখান থেকে ভালো করে পাঁচটা থেকে বা পাঁচটা বা ছটা পয়েন্ট ভালো করে এ করবে। এই অবক্ষেপণের হার মানে পলল রাশির আধিক্য, তাহলে পলল রাশির পরিমাণ একই জিনিস, হ্যাঁ, তত তাড়াতাড়ি হবে। তোমরা ভালো করে মুখস্থ করবে।